অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। না না, আমাদের এখানে কেউ কিন্তু দামোদর শেঠ নেই। আমরা খুব অল্পতেই খুশি, তাই তো আমরা সামান্য একটু ডিমের ঝোল ভাত নিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। দেখুন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ভেটকি মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ কিচ্ছু নেই। আমাদের এখানে আজকের মেনুতে রয়েছে ডিমের ঝোল আর ভাত। তো আমরা এই অল্পতেই খুশি। যাক, শুধু শুধু বসে বসে সন্ধ্যেটা কেন অলসভাবে কাটাবো, ডিমের ঝোল ভাত দিয়েই আমরা মজা করি। এই নিয়েই চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। দেখতে থাকুন পরপর কি হচ্ছে কি না হচ্ছে। বাচ্চারা এখানে সবাই রেডি হয়ে গেছে, ওদের পড়াশোনা শেষ করে ওরাও চলে এসেছে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকুন। পরপর আমরা আসছি, আমাদের কি কি হচ্ছে সব কিছু দেখাবো একদম শেষ পর্যন্ত।
Gentle sigh.
চলে এলাম আমাদের পরবর্তী পর্যায়ে। তখন আপনারা দেখলেন যে আমাদের ডিম সেদ্ধ হচ্ছিল, এখন ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন চলছে ছাড়ানোর পালা। এখনও সব সদস্য যদিও এসে উপস্থিত হয়নি, সবারই বাড়িতে যার যার টুকটাক কাজকর্ম রয়েছে। এখানে রয়েছে আমাদের কাকিমা, ওখানে রয়েছে আমাদের আরও এক সদস্য, এখানে অপর্ণা, এখানে আর এক সদস্য। আপনারা তো জানেন, আগের ভিডিওতে দেখেছেন, হয়তো অনেকের মনেও আছে যে ইনি সবসময় ব্যালকনির ভেতর থেকে সব কিছু দেখেন। ইনি হচ্ছেন সব সময় ভিতর থেকে দেখেন, বাইরে আসেন না। এই এক বাচ্চা পার্টি ঘুরে বেড়াচ্ছে। তো এখানে রান্নাবান্নার প্রস্তুতি চলছে, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের কি মতামত, আমরা যে এইভাবে থাকি বা এই যে আমাদের এই যে মাঝে মাঝে এই সপ্তাহে একটা করে পিকনিক যা থাকে ঘরে আমাদের সাদামাটা খাওয়া দাওয়া, তো আপনাদের এটা ভালো লাগছে কি না সেগুলোও আপনারা একটুখানি জানাবেন, তাহলে আমরাও উৎসাহ পাবো। আমরা যা করছি সেগুলো ভিডিও করে আপনাদের দেখাতে পারবো। আপনাদের কমেন্ট পড়লে আমরা জানতে পারবো যে আমাদের আরও কী করলে ভালো লাগবে বা কী করলে খারাপ লাগবে, আপনারা কে কী দেখতে চান বা কিভাবে কি আমরা এগোতে পারি, এগুলো একটুখানি আমাদের কমেন্ট করবেন। তো দেখতে থাকুন, আবারও দেখাচ্ছি খানিকটা পরে পরবর্তী পর্যায়ে কি হচ্ছে। ফিরে আসবো আবার একটু পরে।
The forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering.
সবাই উলু দাও, উলু দাও, শাঁখ বাজাও, আমাদের আসল এসে গেছে আমাদের কমলা সুন্দরী, এসে হাজির হয়েছে এতক্ষণ পর সেজে গুজে।
আমি কি নতুন বউ নাকি?
সবাই ওর জন্য উলু দিন।
না, আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই আসতে পারিনি। মনটা ছটফট করছিল এখানে আসার জন্য, কিন্তু একটা কাজের জন্য আসতে পারিনি। এবার আমি এসে গেলাম, এবার যোগ দিয়ে দেবো।
এবার হচ্ছে যোগ দিয়ে দেবে, এবার আমাদের রান্না বান্না আরো জমে যাবে। আপনারা দেখতে থাকুন।
আজকে সুমনা রান্না করছে।
এটা আমাদের লাল সুন্দরী।
এনার্জি লেভেলও সবসময় হাই থাকে, তার মধ্যে এখন আবার সবুজ চুড়ি পরে নিয়েছে, আরো এনার্জি লেভেল হাই হয়ে গেছে মহাদেবের আশীর্বাদে।
জয় ভোলে বাবা।
বাবা, দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্নার মাঝখানে এখন আবার চা খাওয়া হচ্ছে। ঠাম্মা চা বানিয়ে দিয়েছে।
চা না খেলে তো হবে না, ব্রেক। এনার্জি পাওয়া যাবে না চা না খেলে।
পেঁয়াজটা নিয়ে এসো, ঘরে আছে।
কাকিমা পেঁয়াজটা দাও তো। আমার গায়ে পড়বি। আমরা সবাই চা খাচ্ছি বন্ধুরা, সবাই মিলে। খাবি চা?
রেডি হয়ে গেছে আমাদের আজকের মেনু। দেখুন বন্ধুরা, এই যে হাঁড়িতে রয়েছে গরম গরম একদম ভাত, এর সঙ্গে রয়েছে ডাল, এর সঙ্গে রয়েছে আমাদের পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু মাখা, আর এর সঙ্গে রয়েছে একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল ডিমের কারি, আর শেষ পাতে রয়েছে গরম রসগোল্লা। দেখতে থাকুন।
প্রথম পর্ব চলছে। এবি মুখটা দেখা, হাই কর, হাই কর সবাই। এটা হলো আমাদের আয়ুষ্মান, আর এটা হলো আমাদের পিসমশাই। এটা হলো গোলু। এ হাই করো সবাই, ঠাকুমা হাই করো, কাকি হাই করো। এখন সবাই খাচ্ছে।
খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে চলে এসেছি, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বড়রা বসেছি। দেখুন গোল হয়ে খাওয়া দাওয়া চলছে, আপনারা দেখতে থাকুন। আমাদের ডিম কারিটা আজকে বেশ ঝাল হয়ে গেছে, ঝাল ঝাল।
Under the boughs where the shadows play, the wind hums songs at